কিছু পচা সবজির মধ্যে একটা টাটকা আলুকে ফেলে রাখলেও সেটা পচে যায়, সেটা সুকান্ত মজুমদারকে দেখে আজকে বোঝা গেল। এর আগে দিলীপ ঘোষদের মুখে, শুভেন্দু অধিকারীদের মুখে আমরা নারী বিদ্বেষী, নারী বিরোধী অনেক মন্তব্য শুনেছি। সুকান্ত মজুমদারের থেকে একটু এক্সপেকটেশন অন্যরকম ছিল, কারণ তিনি শুধুমাত্র একজন রাজনীতিবিদ তো নন, তিনি ব্যক্তি জীবনে একজন অধ্যাপকও, পেটে বিদ্যে আছে, এবং শুধু তাই নন, তিনি কেন্দ্রের মন্ত্রীও। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যে নারী বিদ্বেষী এবং যৌনকর্মীদের উদ্দেশ্য করে যে মন্তব্য সুকান্ত মজুমদার রাখলেন, এটা দিয়ে প্রমাণ করলেন তিনি দিলীপ ঘোষের যে লেগাসি বহন করছেন। 2 নম্বর বক্তব্য, যে ভারতীয় জনতা পার্টি অনুব্রত মণ্ডল সম্পর্কে কয়েকদিন আগে পর্যন্ত লম্পঝম্প করছিল, আজকে কি সেই ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব, যার ক্যাবিনেটের ইনি সদস্য, সেই নরেন্দ্র মোদী, অমিত শাহ কিংবা জেপি নাড্ডারা কি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অ্যাকশন নেবেন? নাকি কেন্দ্রের বিজেপির মুখপাত্র প্রেম শুক্লার ক্ষেত্রে তিনি যেমন মহিলাদের অপমান করার পরেও, অসম্মান করার পরও লাইভ টেলিভিশনে তাকে নিয়ে পার্টি চুপ করেছিল, কোনো অ্যাকশন নেওয়ার কথা ভাবেনি বা নেয়নি, সুকান্ত মজুমদারের ক্ষেত্রেও তার রিপিটেশন দেখা যাবে? এই উত্তরগুলো কিন্তু আমাদের চাই। এবং তৃতীয় বক্তব্য, যদি দেখা যায় সুকান্ত মজুমদার এটা নিয়েও ক্ষমা প্রার্থনা করেছেন, ক্ষমা চেয়েছেন, তাহলে একটা গিনিস বুকে রেকর্ড হবে যে এমন একজন ব্যক্তি যিনি এক সপ্তাহে দু দুবার ক্ষমা চাইলেন। প্রথমে ক্ষমা চাইলেন আমাদের শিখ ভাইয়ের মাথায় জুতো ছুঁড়ে মারার জন্য পাগড়িতে, তার জন্য ক্ষমা প্রার্থনা করলেন, আর দ্বিতীয়বার হয়তো ক্ষমা প্রার্থনা করতে চলেছেন মহিলাদের অসম্মান করার জন্য। সুকান্ত মজুমদারের কাছে অনুরোধ করব, আপনি দয়া করে নিজেকে এতটা পচিয়ে ফেলবেন না যে নিজে অধ্যাপক হয়ে ছাত্রছাত্রীদের সামনে দাঁড়াতে পরবর্তীকালে লজ্জা পেতে হয়।